বন্ধুরা, এখানে কয়েকটা পাকা কলা আছে। কলাগুলো খোসাগুলো একটু কালো হয়ে গেছে, কিন্তু কলাটা শক্তই আছে, ভালোই আছে। আপনারা এই মজে যাওয়া কলা ফেলে দেবেন না। মজে যাওয়া কলাটা না ফেলে দিয়ে এটা একটা রেসিপি বানিয়ে নিন। আমি প্রথমে কলার খোলাগুলো ছাড়িয়ে নেব। আমি এখানে কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার কলাগুলো চটকে নেব। আর আমি চিনি বা গুড়ের বদলে আমি এখানে মিষ্টির রস ছিল, সেই রসটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এই কলাগুলো ভালো করে চটকে নেব। এর সঙ্গে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব, সুজি দেব। এখানে আমি আটা দিয়ে দেব। আপনারা আটার জায়গায় ময়দাও দিতে পারেন। আমি এরপরে সবগুলো চটকে মেখে নেব। এই মাখাটার মধ্যে আমি মৌরি দিয়ে দেব, একটু নুন দেব, এটা আমি ভালো করে আর একবার মেখে নেব। মাখাটা হয়ে গেছে। আমি এরপর কড়ায় তেল বসিয়েছি, দিয়ে ভেজে নেব। তালের বড়ার আকারে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। আমি এরপর এইগুলো উল্টে দিয়ে একটা একটা করে উল্টে দেবো, দিয়ে ভেজে নেব। আমি বড়াগুলো সব উল্টে দিয়েছি। বড়াগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি এরপর এই বড়াগুলো তুলে নেব। বন্ধুরা, পাকা কলার বড়া রেডি হয়ে গেছে, একদম ঠিক তালের বড়ার মতো খেতে। আপনারা কলা পেকে গেলে ফেলে না দিয়ে এইভাবে একবার বড়া বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়, তালের বড়া ফেল। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।